ডিসেম্বর টোটালি বন্ধ থাকে জাহাজে নমস্কার বন্ধুরা আমি প্রবীর স্বাগত জানাই সেই সঙ্গে বন্ধুরা আরও একবার স্বাগত জানাই আমার নতুন একটা ট্রাভেল ব্লগে তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি কলকাতার থেকে অনেক দূরে হুগলিতে আর হুগলিতে আমরা চলে এসছি এখন ব্যান্ডেল চার্চে দেখতে পাচ্ছ আর পেছনে আছে রজোদা আর আমার বন্ধুরা রজদার একদম বাড়ির সামনে এই ব্র্যান্ডের চার্চ সেখানেই চলে এসছি আজকে তো রজোদ্দার আজকে ঘুরে দেখাবে পুরোটা পুরো ব্যান্ডের চার্চ তো চলুন ভেতরে যাওয়া যাক আর বলে রাখি বন্ধুরা আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করবে যাতে নতুন ধরনের ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে যায় তো চলো বন্ধুরা ভেতরে যাওয়া যাক পনেরোশো খ্রিস্টাব্দে পর্তুগিজেরা হুগলি নদীর তীরে একটি বন্দর ও দুর্গ নির্মাণ করে এবং অগস্টিনিয়ান ফ্রেয়ারদের একটি দলের সার্ভিস তালিকাভুক্ত করে এই দলটি হল গোয়ার বৃহত্তম ধর্মীয় সংস্থা পরের বছর ক্যাপ্টেন পেট্রো তা সর্বসমক্ষে ক্যাথলিক ধর্মপ্রচার ও গির্জা নির্মাণ করার জন্য সম্রাটের অনুমতি লাভ করেন এরপর পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ব্যান্ডেল চার্চ নির্মিত হয় বন্ধুরা আমরা এখন চলে এসেছি চার্চের ভেতরে আর দেখতে পাচ্ছ এবারে চার্চ আর গেট হলো ওইপার দিয়ে আর ওইপারে বাগান আছে তো চলো একর ভেতরটা ঘুরবো পুরো বাগানটা ঘুরবো আর পুরোটাই ঘুরে দেখাবো তোমাদের আর তোমরা কিভাবে আসবে এখানে সেটাও বলবো এই ভিডিওতেই সেটাও এই ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে আসবে এখানে কিভাবে যাওয়া যেতে পারবে আর এখানে বলে রাখি কোনো প্রবেশ মূল্য নেই পুরো বিনামূল্যে সকলের জন্য খোলা আর সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে এই চার্চ তো তোমরা আসতে পারো এখানে এসে ঘুরতে পারো তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে রজত আমাদের গাইড রায় পুরো ঘুরে দেখাবে আমাদের পুরো চার্জটা তো এখানে এখানে বল আছে হচ্ছে এই জায়গাটা আগে ল্যান্ড ছিল আচ্ছা এখন হচ্ছে এই ভ্যাকেন্ট ল্যান্ডটা একটু পার্ক টাইপের করে দিয়েছে এখানে বিভিন্ন ধরনের যিশুর বিভিন্ন ধরনের মডেল বা সেই সময়কার ইয়েগুলো লাগানো হয়েছে আগে এই জায়গাটা পুরো ধু মাঠ ছিল আচ্ছা হয়তো এখন হচ্ছে প্রখর রোদ্দুর তাপ এখন হয়তো লোক সংখ্যা একটু কম শীতকালে হয়তো যে টাইমে পিকনিকের টাইম সেই টাইমে এখানে লোক সংখ্যা বেশি হয় আর তারপরে আর একটা জিনিস জানাচ্ছি যে এখানে হচ্ছে ফার্স্ট জানুয়ারি আর পঁচিশে ডিসেম্বর এই দুটো দিন চার্জ বন্ধ থাকে শুধু এই মাঠটুকে আপনি ঘুরতে পারবেন এর ছাড়া বাইরে কোথাও আপনি ঘুরতে পারবেন না মানে মাঠের ভেতরে মানে বাইরে বলতে গেলে ভেতরে ভেতরের দিকে আপনি যেতে পারবেন না এইটাই হচ্ছে খেয়ালে রাখবেন যেটা হচ্ছে এখনও লোক ভুল করে যে পঁচিশে ডিসেম্বর হয়তো কলকাতা বিভিন্ন চার্চগুলো খোলা থাকে কিন্তু এই ব্যান্ডেল চার্চ পঁচিশে ডিসেম্বর টোটালি বন্ধ থাকে শুধু এই এই জায়গাটাই হচ্ছে এই জায়গাটুকুই খোলা থাকে চার্জের ভিতরে ওদের প্রার্থনার জন্য সম্পূর্ণ বন্ধ থাকে পঁচিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি এই কথাটা ব্যান্ডেল চার্জ ঘুরতে এলে এই কথাটা মনে রাখবেন বা আপনারা যারা যারা রয়েছেন প্রত্যেককে এই মেসেজটা পাঠিয়ে দেবেন চলুন আমরা আস্তে আস্তে ঘুরে দেখি পর্যটকরা আসেন বা খ্রিস্ট ধর্মাবলম্বীরা আসেন যে এই জায়গাটায় দেখতে ওদের হয়তো খ্রিস্ট খ্রিস্টান ধর্মে কিছু ব্যাপার আছে বহুত পুরনো আর এই জায়গাটা এখন দেখছেন অনেক মডিফিকেশন করেছে হচ্ছে আগে এই জায়গাগুলো হচ্ছে পুরো ফাঁকা ছিল এখন হচ্ছে এই জায়গায় বিভিন্ন মডেল বা ইয়ে লাগিয়ে এখানে এখানে পার্ক টাইপের মতন করেছে তবে বসে আর রকম আড্ডা বা মানে গল্প করা চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর বড় একটা গার্ডেন এটা একসময় ভ্যাকের ল্যান্ড ছিল রযোধ্যা বললো সে দূরে পাচ্ছ সেই সুদূর পর্যন্ত দেখা যাচ্ছে এক সময় ভ্যাকেল ল্যান্ড ছিল সেটাকে এখন পার্ক মতো করেছে আর বিভিন্ন রকমের স্ট্যাচু দিয়ে সাজানো রয়েছে এটা প্রায় বন্ধই থাকে একমাত্র পঁচিশে ডিসেম্বর খোলা থাকে পঁচিশে ডিসেম্বর যেহেতু ভেতরে চার্চ বন্ধ থাকে সেই জন্য এই গার্ডেনটা ওই দিন খোলা থাকে আর ওই সকলকে ভেতরে মানে ঢুকতে পারবে তোমরা বলে রাখছি ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে পর্তুগিজরা ব্যান্ডেল শহরটিকে বন্দর হিসেবে ব্যবহার করতে শুরু করে পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে তারা মোগল সম্রাট আকবরের নিকট থেকে হুগলিতে একটি শহর নির্মাণের অনুমতি পায় এখানে বসবাস শুরু করলে তাদের পাদ্রীরা স্থানীয় লোকেদের ধর্মান্তরিত করতে শুরু করেন পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ নাগাদ হুগলিতে ক্যাথলিক খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা ছিল প্রায় পাঁচ হাজার এদের মধ্যে যেমন স্থানীয় অধিবাসী ছিল তেমন ছিল মিশ্র জাতির লোকজন বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর একটি যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে আর গার্ডেনটা ভেতর কি সুন্দর সুসজ্জিত করে সাজানো রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ আর এখানে মোমবাতি এবং দেওয়ার ব্যবস্থা রয়েছে গির্জার সম্মুখে একটি জাহাজের মাস্তুল রয়েছে কথিত আছে বঙ্গোপসাগরের একটি পর্তুগিজ জাহাজ প্রবল ঝড়ের মুখে পড়লে মেরি মাতা জাহাজটিকে রক্ষা করেন এরপর কৃতজ্ঞতা স্বরূপ জাহাজের কাপ্তান মাস্তুলটি গির্জায় দান করেন গির্জায় তিনটি পূজাবেদি কয়েকটি সমাধি প্রস্তর একটি পাইপ অর্গান ও মেরির একটি সিংহাসন রয়েছে তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একদম গির্জার পুরো টপ ফ্লোরে এখানেও কিন্তু খ্রিস্টের একটি প্রতিকৃত রয়েছে এখানে মোমবাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে সবাই এখানে মোমবাতি জ্বালাচ্ছে আমরাও জ্বালিয়ে নিলাম আর এখান থেকে পুরো আশপাশটার গির্জার সব দেখা যায় তুমি চার্চের এটা হলো সামনেটা এই জায়গাটা দিয়ে ঢুকতে দেয় না এবং চার্চের আশেপাশে বেশ কিছু দোকান রয়েছে ক্যান্ডেল এবং প্রাইস দিক বিভিন্ন যিশুখ্রিস্টের মূর্তি আরও অনেক কিছু পাওয়া যায় এখানে তোমরা সেগুলো নিতে পারো এখান থেকে এসে বন্ধুরা ইতিমধ্যে আমাদের পুরো ব্যান্ডেল চার্চটা ঘোরা কভার হয়ে গেছে আর বলে রাখি পুরো ডিটেলসে তোমাদেরকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে তোমরা হয়তো ভিডিও দেখতে দেখতে পুরোটাই দেখতে পাবে যাই হোক তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট এবং শেয়ার করবে আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে দিতে দেন বাই বাই